হযরত শাহজালাল রহমতুল্লাহি মাজারে আমরা যখন সামনের সাইডটা ঘোরাঘুরি করলাম, আমরা যখন জানতে পারলাম যে পেছন সাইডে কবরস্থান আছে, তো আমরা পেছন সাইডে এসে আমরা কবরস্থানের প্রধান গেট দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। আমার হাতের বাম দিকে এবং ডান দিকে অনেক হাজার হাজার এখানে কবরস্থান, অনেকে চিরদিনের জন্য এখানে বিশ্রাম নিয়েছেন। তো আমি কবরস্থানে নেমপ্লেটগুলো আমি লক্ষ্য করলাম, এখানে দেখলাম যে সকলে বিশিষ্ট ব্যক্তিগণদের এখানে কবর দেওয়া হয়েছে। বিশিষ্ট স্বনামধন্য পরিবারের সদস্যগুলো এখানে আছেন, চিরদিনের জন্য বিশ্রাম নিয়েছেন। তো এখানে তাদের একটা সৌভাগ্য যে এরকম একজন ধর্মপ্রাণ, তারপর হচ্ছে মানব সেবায় নিয়োজিত ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহি, এবং তার মাজারের পাশেই যে তাদেরকে চিরদিনের জন্য শায়িত করা হয়েছে, এটা একটা সৌভাগ্য। সেই সাথে এখানে একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে সকলে এখানে বলাবলি করতেছে যে ৯০ দশকের একজন সুপারস্টার মহানায়ক সালমান শাহর কবরও এখানে আছে এবং সেই কবরটাই সকলে খোঁজাখুঁজি করছে যে কোথায় তার কবর। তো এটা একটা কৌতূহলী থেকে সকলের হয়তোবা সেন্সে কাজ করছে। সেরকমটা আমাদেরও কাজ করেছে যে আমরাও তার কবরস্থানটা খুঁজতেছিলাম যে কোথায় তার কবরস্থান। যদিও আমরা স্বচক্ষে সেটা সামনাসামনি থেকে দেখেছিলাম, কিন্তু সেখানে ক্যামেরা বের করা নিষেধ ছিল, সেখানে ক্যামেরা বের করা যাবে না। তো আমরা সেই জন্য পেছন সাইডে এসে ক্যামেরা ওপেন করে আমি ঠিক আপনাদেরকে এখন সেই সালমান শাহর সমাধিটা দেখাবো, যেটা এখান থেকে ঠিক ওইভাবে বোঝা সম্ভব না। তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখবেন আমি জুম করছি, একটা কালো ঠিক নেমপ্লেট দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে সালমান শাহ লেখা আছে এবং তার ভালো নাম ইমন সেটাও লেখা আছে। কিভাবে কত তারিখে মারা গেছে বা কত সালে সেগুলো এখানে নেমপ্লেটে লেখা আছে। আমরা সর্বশেষে দোয়া করলাম।